মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তা এখন বাজে সকাল 9টা। আমি সকালবেলা থেকে আজকে ভিডিওটা শুরু করলাম, সকাল আর নেই এখন। তো ওর বাবা আজকে জেনারেল শিফটে ডিউটি গেছে, তো খেয়ে দিয়ে সকালে বেরিয়ে গেছে উনি। তারপরে ছেলেকে রেডি করে খাইয়ে ছেলেকেও স্কুলে দিয়ে এসেছি। দিয়ে আসার পরে ঘরের কিছু কাজও করলাম, তো এই আর কি। তো বাকি সব এবার স্নান টান করবো, রান্না বান্না করবো। তবে দেখা যাক আজকে কী রান্না করি। ফ্রিজ থেকে তো ওই মানে কি বলবো, ওই ভুলে যাচ্ছি বলতে, চিংড়ি মাছ ছিল আর জ্যান্ত রুই মাছও ছিল। তো দেখি কাঁচা কলা আছে, ভাবছি কাঁচা কলা আলু দিয়ে রুই মাছের ঝোল করব। আর ওই চিংড়ি মাছটা দেখি সর্ষে পোস্ত বাটা দিয়ে হয়তো করব। তো এই রান্না বান্না হবে। ওর বাবা আবার রাতে চলে আসবে। তো এখন এই যে কাজকর্ম হয়ে গেছে, এবার স্নান টান করবো, পুজো দিয়ে তারপর রান্না বান্না শুরু করব। ছেলে তো আবার একটা সময় চলে আসবে। তো এই আর কি, এই কাজকর্ম হলো সব। আর এই যে দেখো ঘরটার বিছানা টিছানা পরিষ্কার করা হয়ে গেছে। এই যে বিছানা দেখো পরিষ্কার হয়ে গেছে। আর এইখানটায় আমি জামা কাপড় দুটো রেখেছি, কারণ হচ্ছে কি আমি স্নান করে পরবো এই জন্য। আর আমাদের এখানে একটু গরম পড়ে গেছে, বাইরে ভীষণ রোদ, ভীষণ রোদ বাইরে, এই যে দেখো। তো এইসবের আর দরকার হয় না, এই আর কি। তো এই ঘরটাও আমার পরিষ্কার হয়ে গেছে, এই যে এই ঘরটাও পরিষ্কার হয়ে গেছে। এটা পরিষ্কারই থাকে, এই ঘরে থাকে না তো কেউ, ওই মাঝে মাঝে জামা কাপড়গুলো শুকিয়ে আনি, সেগুলো রাখি। তো এই আর কি, বাকি আর তেমন কোনো কাজ নেই। আর জামা কাপড়ও মেলা হয়ে গেছে, আমি যে তাড়াতাড়ি চরম ফাস্ট কাজ করেছি আমি আজকে। তো এইদিকে এই যে সোফাটাও আমার পরিষ্কার হয়ে গেছে দেখো। মানে এই সোফাটার কভার এখনও দেওয়া হয়নি, এরা বাচ্চা কাচ্চা থাকলে যা নোংরা করে আর কি। তো এই যে ঝাড়ুটা এখানে রেখে দিয়েছি, ঝাড়ুটা রেখে আসি। তো এরপরে স্নান টান করবো, পুজো দেবো, ফুল আনতে হবে, নিচে যাই। তো এই আর কি। তো চলো স্নান টান করে নিই, পরে কথা হচ্ছে। তো স্নান টান হয়ে গেছে, পুজোও কমপ্লিট। এখন ভাতটা বসিয়েছি, ভাত হচ্ছে, কাজও করতে এসছে। এই যে উনুনে ভাত হচ্ছে, আর ওই যে দিদিটা কাজ করছে। তো এই আর কি, সব এগুলো কমপ্লিট করে নিই, তারপর আবার ছেলেকে আনতে যাব। এবার বেলা হয়ে যাচ্ছে। আজকে তাড়াতাড়ি কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে, আজকে আর কোনো চাপ নেই, খেয়ে দিয়ে ঘুম। অবশ্য প্রতিদিনই আমি ঘুম দিই, ছেলেটা একটু টিভি দেখে, ও একটু দুপুরবেলা ঘুমোতে চায় না, ওই জন্য ঘুম পাড়াই না। কারণ ও যদি দুপুরবেলা না ঘুমায়, রাতের বেলা তাড়াতাড়ি শুয়ে পড়ে, তো সকালবেলা তাড়াতাড়ি উঠতে পারে, ওই জন্য। তো চলো পরে দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা কাজকর্ম শেষ করে দেখো রান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছটা সর্ষে আর পোস্ত বাটা দিয়ে করছি।
এটা আরও শোকাবে, একদম মাখা মাখা হবে, যেমন গায়ে গায়ে হয় আর কি। তো সর্ষে পোস্ত বাটা দিয়ে চিংড়ি মাছটা করছি। এই যে দেখো কালারটাও বেশ ভালো এসছে। আর হচ্ছে এই যে রুই মাছটা ভাজতে বসিয়েছি, এই যে, আর এটা কাঁচকলা আলু দিয়ে ঝোল হবে। তো এই রান্না বান্না করছি। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে ভাত, যেটার আমি এখনো ফ্যান ঝরাইনি, ঝরাবো এবার। আর হচ্ছে এই যে সর্ষে আর পোস্ত দিয়ে চিংড়ি মাছটা, আর হচ্ছে এই যে কাঁচা কলা আলু দিয়ে মাছের ঝোল। তো আজকে আমার এই রান্না বান্না কেমন লাগলো রান্নাগুলো কমেন্ট করে বলবে। এবার ছেলেকে আনতে যাব, এই যে টাইম হয়ে গেছে। আর এই দেখো ওর বাবার জামাগুলো হাতে কেচেছি, এগুলো শুকাতে হবে। উজালা দিয়েছিলাম বলে একটু জলটা ঝরতে দিলাম, কারণ হট করে রোদে দিলে না ওগুলোর কালারটা কেমন হয়ে যায়। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধেবেলা আমি নিচে এসেছিলাম, একটু ওয়াক করছি, আর ছেলে একটু খেলছে। ওই যে ছেলে সাইকেল নিয়ে আসছে, সাইকেলটা ওই পাশে রেখে এসেছিল। তো ওর বাবা বেরিয়ে গেছে অফিস থেকে, আসবে, ঘরে গিয়ে রান্না বান্না করবো। তা আমি ভাবলাম একটু হেঁটে নিই, কারণ ঘর থেকে তো নালে নর্মালি বেরোনো হয় না। ছেলেটা খেলতে আসে তখনই আসে, আর এই সব বাচ্চারা সব খেলছে, আমিও এসছি। তো এই আর কি। তো চলো, ওই যে ওখানে সাইকেলটায় কি করেছে কি জানি, সাইকেল নিয়ে আসতে পারছে না। বাচ্চা কাচ্চা এত জ্বালায় না। কে সাইকেলে কি হয়েছে? ধীরে ধীরে কেন চলবে? সাইকেলে কি করেছো?
কিছু করিনি।
লক করে রেখেছো কেন? ওই তো লক করে রেখেছো। লকটা খোলো, নাহলে তো সাইকেল ধীরেই চলবে তোমার।
এটা তো খোলাই ছিল, আবার কে বন্ধ করে রেখে দিয়েছে?
তুমিই করেছো নিশ্চয়ই।
আমি তো করবো না, আমি তো সাইকেল বের করে রেখেছিলাম।
তাহলে তুমি সাইকেল লক করে রেখেছো, তুমি বলছো তুমি সাইকেল যাচ্ছে না কেন?
আমার মনে নাই।
খোলো দেখি সাইকেলে কোথায় লক করেছো তুমি। এই
এখানে লক তো হয়নি, এরকম ছিল না, এখানে তো এরকম চাকা ছিল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না এবার সাইকেল চালিয়ে যাও, লকটা এখানে আটকে দাও এখন।
এই ছিল না। আমি তো এরকমই ছিল না, আমি তো এখানে সাইকেলে এখানে এরকম।
হ্যাঁ তুমি সাইকেল এদিক ওদিক রাখবা আর বলবে সাইকেলের ওই হচ্ছে না, চলো সাইকেল চালাও, চালিয়ে নিয়ে আসো সাইকেল। সাইকেল চালাবে এখন, ওর থেকে ওর সাইকেল বড়। চল সিটে বসে চালাও, চলে যাচ্ছে সিটে। এই সিটে বসে চালা, বসে চালা বাবা। কেমন করে সাইকেল চালাচ্ছে।